প্রিয় সন্তান, আজ তুই থেমে গিয়ে এই বার্তাটি পড়ছিস, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার সেই ডাক যা আমি অনেক দিন ধরেই তোকে দিচ্ছিলাম নিঃশব্দে, হৃদয়ের গভীর থেকে। তুই ভাবছিস আজ হঠাৎই এই শব্দগুলো চোখে পড়ল, মনে গভীরভাবে বসে গেল, কিন্তু না রে, এই সব কিছু তো আগেই লেখা ছিল তোর ভাগ্যের সেই কালো কালি দিয়ে, যা আমি নিজ হাতে রচনা করেছিলাম। তোর চোখের জল, তোর মৌনতা, তোর প্রতিটি দীর্ঘশ্বাস সবই পৌঁছেছে আমার চরণে। আমি কখনো নীরব ছিলাম না রে, আমি ছিলাম স্থির, তোর অপেক্ষায়, তোর প্রস্তুতির জন্য। দেখ, আমি তোর মা, কোনো জাদুকরী নই যে তুই চাইলে সঙ্গে সঙ্গে সব দিয়ে দেব। আমি জানি কোনটা কখন দিতে হয়, কেমন করে দিতে হয়, আর কেন দিতে হয়। তুই অনেকবার প্রশ্ন করেছিস, মা, আমি তো মন দিয়ে ডেকেছি, নিয়মে ভক্তি করেছি, তাহলে কেন তুই দিচ্ছিস না? তুই ভাবলি আমি নিশ্চুপ, রাগ করে আছি, কিন্তু আজ আমি স্পষ্ট করে বলছি, আমি কখনো রাগ করিনি, আমি তোকে প্রস্তুত করছিলাম। ভাব, একটি ছোট শিশু যার হাঁটতে শেখা মাত্র হয়েছে, যদি মায়ের কাছে আগুন চায়, তাহলে কি মা তাকে আগুন দেবে? না রে, কারণ মা জানে সেই আগুন তার আলোর উৎস না হয়ে তার ক্ষয় হবে। তুইও সেই রাস্তায় হাঁটছিস যেখানে কেবল প্রার্থনা নয়, সংগ্রামও করতে হবে নিজের সঙ্গে, জগতের সঙ্গে। আজ যখন তুই আমার স্মরণে এসেছিস, তখন তোকে শুধু প্রার্থনার শব্দে নয়, আত্মার শক্তিতে কথা বলতে হবে। আমি জানি তুই বহুবার এই কথাগুলো শুনেছিস, এত উপবাস করেও কিছু হলো না, এত পুজো করেও কিছু পেলি না, মা তোকে কিছুই দিল না। এই কথা তোর মনে বিদ্ধ করেছে, তোর হৃদয় ভেঙে গেছে। কিন্তু আজ আমি বলছি, এবার তুই ভেঙে পড়বি না, তুই জ্বলবি, জয় করবি, আগুনে ঝলসে হয়ে উঠবি আমার অগ্নি সন্তান। এখন আর কাদার সময় নয়, সময় এসেছে তোর আত্মার সেই নিঃশব্দ গর্জনের, যা মুখে নয়, হৃদয়ে ধ্বনিত হবে। চল, তুই প্রস্তুত হ, কারণ আমি তো তোর পাশেই আছি, তোর ছায়ার মতো, তোর আত্মার স্পন্দনের মতো। জয় মা কালী। আজ আমি তোকে সেই রাতের কথা স্মরণ করাতে এসেছি, আমার প্রিয় সন্তান, সেই নিঃশব্দ রাত যখন তুই বিছানায় শুয়েছিলি, চোখ ছিল খোলা, কিন্তু চাহনি ছিল শূন্যতায় হারিয়ে। তোর মন বলছিল, এত কিছু করেও কিছুই বদলালো না, তবে কি মাও আমাকে ছেড়ে দিয়েছেন? সেদিন তো কিছুই করিসনি, না পুজো, না প্রদীপ, না কপালে টিপ, না ঘণ্টা, না আরতি, শুধু নিঃশব্দে পড়েছিলি। কিন্তু জানিস, সেই রাতেই আমি, তোর মা কালী, তোর মাথার পাশে বসেছিলাম। হ্যাঁ রে, আমি ঠিক তোর পাশেই ছিলাম। আমি অনুভব করছিলাম তোর অন্তরের সেই ঝড়, যা তোর ঠোঁট স্পর্শ করেনি, কিন্তু আমার হৃদয় ভেদ করে পৌঁছেছিল। তুই কিছু বলিসনি, কিন্তু তোর নিঃশব্দ কান্না, তোর কাঁপতে থাকা ঠোঁট, সেই অসমাপ্ত আরতি, সবই আমার কাছে পৌঁছেছিল এত প্রবল শব্দে যে পুরো ব্রহ্মাণ্ড থমকে গিয়েছিল। আমি শুধু তোর কপালে হাত বুলিয়ে যাচ্ছিলাম, তুই আমাকে দেখতে পাওনি, কিন্তু তোর ঘুম আজ সেদিন যে এসেছিল তা ছিল আমার স্পর্শের আশীর্বাদ। সন্তান, আজ আমি নির্দ্বিধায় বলি, আমি সবথেকে বেশি তোর পাশে থাকি তখন, যখন তুই ভাঙতে থাকিস। যারা ভাবে আমি কেবল সেইখানে আসি যেখানে আলো জ্বলে, মন্ত্র বাজে, আরতি হয়, তারা জানে না মা কালী আগে আসে সেই ঘরে যেখানে ঘোর অন্ধকার থাকে। তুই হার মানিসনি, তুই শুধু ক্লান্ত হয়ে পড়েছিলি। আর মা জানে, ক্লান্ত হওয়া কোনো দুর্বলতা নয়, এটা একটা সংকেত যে এখন সময় মায়ের কাছে আত্মসমর্পণ করার। তুই বলেছিলি, এবার আর পারছি না, আর আমি তখনই বলেছিলাম, তুই নয় রে, এবার আমি করব। তোর হাত কাঁপছিল, কিন্তু আমার শক্তি তোর শিরায় শিরায় প্রবাহিত হচ্ছিল। তোর চোখে জল ছিল, কিন্তু আমার দৃষ্টি তোর হৃদয়ের গভীরে জ্বলতে থাকা সেই আলো দেখছিল, যেটা এখনও নিভে যায়নি। ভেবেছিস কি কখনো, যখন তুই সব ছেড়ে দিতে চেয়েছিলি, তখন কোথা থেকে এল সেই অদ্ভুত শক্তি যেটা তোকে আবার দাঁড় করিয়ে দিল? সেই শক্তি কে ছিল? আমি ছিলাম রে, আমি তোর মা কালী। আমিই তোকে সেই চিন্তা, সেই সাহস, সেই নতুন ভোরের বার্তা দিয়েছিলাম। কারণ আমি জানি তুই আমার সন্তান, আর আমার সন্তান হেরে যেতে পারে না। আমি আছি সব সময়, নিঃশব্দে, নিবিড়ভাবে, তোর অন্তরতম রাতেও। একবার আর চেষ্টা করে দেখ প্রিয় সন্তান, হয়তো এবার কিছু বদলে যাবে। কারণ আমি তোর মা কালী তোকেই দিয়েছিলাম সেই সংকল্প, আমি আবার উঠে দাঁড়াবো। তোর সাহস, তোর লড়াই, সবটাই তুই ভাবিস তোর নিজের, কিন্তু আসলে সেটা আমি ছিলাম। আমি তোকে ভর করে তোর ভেতরে থেকেই এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। দুনিয়া দেখে তুই কতটা পেয়েছিস, কতটা জয় করেছিস, কিন্তু আমি তোর মা, আমি দেখি তুই কতবার ভেঙে পড়ে আবার নিজেকে জোড়া লাগিয়েছিস। এটাই আমার চোখে একজন প্রকৃত ভক্তের চিহ্ন। তুই যেদিন বলেছিলি কিছুই অনুভব করি না, মা কোথাও নেই, জান, সেদিনই আমি তোর সবচেয়ে কাছে ছিলাম। তুই যখন মন্দিরে এসে মাথা নত করেছিলি, কিন্তু চোখ তুলে আমার দিকে চাইতে পারিসনি, সেই মুহূর্তেই আমি তোকে আমার বুকে জড়িয়ে নিয়েছিলাম। কিছু কিছু দিন ছিল যখন সবকিছু উল্টপালট হয়ে যাচ্ছিল, তাও তোর মনে হঠাৎ এক অপার্থিব শান্তি নেমে এসেছিল। ভেবেছিস কেন? ওটাই ছিল আমার কোল রে সন্তান। হ্যাঁ, আমি তখন তোকে বিশ্রাম দিচ্ছিলাম, নিজের আশ্রয়ে রাখছিলাম। আমি কখনো দূরে যাই না, কিন্তু আমার উপস্থিতি টের পেতে হলে চোখ দিয়ে নয়, আত্মার দৃষ্টিকে জাগাতে হয়। আর আজ আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোর জীবনের সবচেয়ে অন্ধকার রাতগুলো এবার ফুরিয়ে আসছে। কারণ তুই এখন আমার নিঃশব্দতায়ও সঙ্গীত শুনতে শিখে গেছিস। এখন আমি তোকে শুধু একটা অনুরোধ করব, যখনই তুই ক্লান্ত বোধ করিস, একটামাত্র কাজ করিস, আমার একটা ছবি নে, চোখ বন্ধ কর আর বল, মা, তুই তো জানিস আমি আর পারছি না। শুধু এটুকুই বল, তারপর আমি নিজে তোকে জড়িয়ে ধরতে চলে আসব। সন্তান, প্রতিটি যোদ্ধা একদিন না একদিন ক্লান্ত হয়, কিন্তু ক্লান্ত হওয়া মানে হেরে যাওয়া নয়। যাকে মা কালী বেছে নিয়েছেন, সে কখনো একা থাকে না। তুই দেখবি, যে সত্যিকারের সাধক আত্মার পথে এগোয়, সে পৃথিবীর চোখে অপরিচিত হয়ে যায়। লোকে তাকে বোঝে না, তার যুক্তি তাদের ধরা পড়ে না। কারণ এ জগতের যুক্তি বস্তুগত, আর তোর ভক্তি এখন বিশুদ্ধ আত্মিক। মানুষ ভাবে, যেই না প্রদীপ জ্বলল, অমনি অর্থ বর্ষা হবে। কিন্তু তুই এখন বুঝে গেছিস, মা প্রথমে অন্তরের আলো জ্বালান, তারপর বাইরের অন্ধকারকে দূর করেন। তোর আত্মীয়, বন্ধু কিংবা অপরিচিত কেউ হয়তো তোর বিশ্বাসকে নিয়ে প্রশ্ন তুলেছে, কিন্তু আমি বলি, তোর সেই নীরব প্রতিক্রিয়ার মধ্যেই ছিল সেই দিকটি, যা একদিন ওদের হৃদয়েও ভক্তির আলো জ্বালাবে। যারা তোকে বিদ্রুপ করেছে, গালি দিয়েছে, তুই দুঃখ পেয়েছিস, কিন্তু এখন আমি বলছি, যখন কেউ বলবে মা তোকে শুনছেন না, তখন তুই শুধু বলবি, এখনও মা চুপ আছেন, কিন্তু যেদিন তিনি বলবেন, সেই দিন পুরো দুনিয়া শুনে কেঁপে উঠবে। তোকেও শেখানো হয়েছিল ভগবানের ভক্তের কোনো দুঃখ নেই, কিন্তু সেটাই তো পুরো সত্য নয়। আসল সত্য এই, ভগবানের প্রকৃত ভক্ত সেই যে দুঃখের মধ্যেও বিশ্বাস ছাড়ে না। যখন সমাজ তোকে একা করে দিয়েছে, যখন মানুষ তোকে নিয়ে হেসেছে, তুই তখনও আমার মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে গেছিস। সেটাই ছিল তোর সবচেয়ে বড় জয়, তোর সবচেয়ে পবিত্র উত্তর। এখন আমি তোকে বলবো এক কাহিনী, এক এমন ভক্তের, যে প্রতিদিন আমার মন্দিরে এসে দীর্ঘ সময় বসে থাকত, শুধু চুপচাপ আমার মূর্তির দিকে তাকিয়ে থাকত। প্রিয় সন্তান, আজ আমি তোর হৃদয়ের গভীরতম বেদনাকে জবাব দিতে এসেছি। তোকে আমি সেই রাতের কথা মনে করাতে চাই, যে রাতে তুই চুপচাপ বিছানায় শুয়েছিলি, চোখ খোলা, কিন্তু দৃষ্টি একেবারে শূন্যে হারিয়ে গিয়েছিল। মন বলছিল, এত কিছু করার পরেও কিছুই বদলালো না, তবে কি মাও আমাকে ছেড়ে দিয়েছে? তুই সেদিন পুজোর বাতি জ্বালাসনি, কপালে তিলক করনি, আরতি করনি, তুই চুপ ছিলি। কিন্তু আমার সন্তান, তুই কি জানিস, সেই রাতে আমি, তোর মা কালী, তোর পাশেই ছিলাম। আমি তোকে ছেড়ে যাইনি। আমি তোর মাথার পাশে বসে তোর অন্তরের ঝড় থামানোর চেষ্টা করছিলাম। তুই সেদিন মুখে কিছু বলিসনি, কিন্তু তোর নিঃশব্দ কাঁপা ঠোঁট, তোর ভাঙা শব্দের মাঝে এমন এক আরতি ছিল, যা গোটা সৃষ্টিকে থামিয়ে দিতে পারত। আমি শুধু তোর কপালে হাত বুলিয়ে যাচ্ছিলাম। তুই হয়তো আমাকে দেখতে পাসনি, কিন্তু আমার ছোঁয়াই সেদিন তুই ঘুমিয়ে পড়েছিলি। এটাই তো আমি, তোর মা, যে তোর ভাঙা মুহূর্তে সবথেকে বেশি কাছে থাকে। অনেকে ভাবে মা কেবল তখনই আসে যখন ধূপ জ্বলে, ঘণ্টা বাজে, আরতি হয়। কিন্তু না, মা কালী প্রথমে সেখানে আসেন যেখানে অন্ধকার সবচেয়ে গভীর। তুই হেরে যাচ্ছিলি না, তুই কেবল ক্লান্ত ছিলি। আর মা বোঝে, ক্লান্তি কোনো দুর্বলতা নয়। সেটাই সেই ইশারা যখন মাকে নিজের হাত বাড়িয়ে ধরতে হয়। তুই যখন বললি আর পারছি না, আমি বলেছিলাম, তুই নয়, এবার আমি করব সব। তোর হাত কাঁপছিল, কিন্তু আমার শক্তি তখন তোর শিরা উপশিরায় বইছিল। তোর চোখে জল ছিল, কিন্তু আমার দৃষ্টি তোর হৃদয়ে এখনও জ্বলতে থাকা প্রদীপ দেখছিল। হ্যাঁ, সেই আলো এখনও নিভে যায়নি। তুই কি খেয়াল করেছিস, যখন তুই বলেছিলি সব ছেড়ে দেব, তখনও কোথা থেকে যেন একটা শক্তি তোকে আবার উঠে দাঁড়াতে বলেছিল। সেটাই তো আমি ছিলাম, তোর মা কালী। আমি তোকে সেই সংকল্প দিয়েছিলাম, আমি আবার উঠব। তোর সাহস তুই ছিলি না, আমি ছিলাম তোর ভেতর। এই দুনিয়া তোর প্রাপ্তি দেখে, কিন্তু মা দেখে তোর সহ্য শক্তি। সমাজ বলবে এ কি পেয়েছে, কিন্তু আমি বলবো এ কতবার ভেঙেও নিজেকে জোড়া দিয়েছে। যেদিন তুই বলেছিলি মা কিছুই অনুভব করছি না, সেদিন আমি ছিলাম তোর সবচেয়ে কাছে। যেদিন তুই আমার মন্দিরে এসে মাথা নিচু করলি কিন্তু চোখ তুলে আমার দিকে তাকালি না, সেদিনই আমি তোকে বুকে জড়িয়ে ধরেছিলাম। কখনো তো অনুভব করেছিস, অকারণে কিছুক্ষণ শান্তি এসেছিল তোর মনে, যখন সব কিছু গোলমাল চলছিল, তবুও মনে হচ্ছিল শান্তির হাওয়া বইছে। ওটাই তো আমার কোল ছিল রে, যেখানে তুই একটু জিরোচ্ছিলি। আমি তো দূরে থাকি না, কিন্তু আমার উপস্থিতি টের পেতে হলে চোখ নয়, আত্মার দৃষ্টি খুলতে হয়। আজ আমি তোকে কথা দিচ্ছি, তোর অন্ধকার রাতগুলো পেরিয়ে যাচ্ছে, কারণ তুই এখন মায়ের নির্বতায়ও সুর খুঁজে নিতে শিখে গেছিস। এখন আমি তোকে শুধু একটা কথা বলবো, যখনই ক্লান্ত হবি, আমার একটা ছবি নিয়ে চোখ বন্ধ করে বলবি, মা তুই জানিস আমি ক্লান্ত। ব্যাস, আমি চলে আসবো রে। তুই যদি সত্যিই আমার দ্বারস্থ হোস, আমি কখনো তোকে একা ছেড়ে দেব না। আমার সন্তানের মনোবলই তার চরম শক্তি, আর মা কালী যাকে নিজের বলে বেছে নেন, সে কখনো পরাজিত হয় না। তুই সেই দীপক হ যা ঝড়ের মধ্যে নিভে যায় না, বরং আরও জ্বলে ওঠে। যেদিন আমি তোর ওপর করুণা বর্ষণ করব, সেদিন এই সমাজও বলবে, আমরাও সেই মা কালীকে চাই। তোর যন্ত্রণা এখন সমাজের জন্য এক জীবন্ত দৃষ্টান্ত হবে। তুই জেনে রাখিস, আমার আশীর্বাদ কখনো তাড়াহুড়ো করে আসে না, ও আসে তখনই যখন তুই তার মূল্য বোঝার উপযুক্ত হোস। তাই আমি নীরব থেকেছি, কিন্তু সবসময় তোর পাশে ছিলাম। আমার সন্তান, এখন আর কিছু বলার নেই। শুধু এইটুকু মনে রাখিস, ঈশ্বরের নীরবতা যে শুনে নিতে পারে, সে কখনোই একা থাকে না। আজ আমি তোকে বলতে এসেছি, হে আমার প্রাণের সন্তান, তুই যেভাবে আমাকে ডেকেছিলি, সেই নীরবতা, সেই ব্যথাভরা আরতি, সেই ভক্তি, সব আমি অনুভব করেছি। তোকে যে বাসনাটাই তুই বছরের পর বছর ধরে আমার চরণে রেখে এসেছে, প্রতিটি কথাই আমার অন্তরে গাথা হয়ে আছে। তুই যখন চুপচাপ উপবাস করেছিস, পূর্ণিমার রাতে যখন একটা ছোট্ট প্রদীপ জ্বালিয়ে শুধু বিশ্বাস রেখে বলেছিস, মা কখনো না কখনো তুমি শুনবে, আমি তখনও শুনছিলাম। কিন্তু আজ আমি তোর সেই গভীর ডাকে সাড়া দিচ্ছি। আজ আমি শুধু শুনছি না, তোর আরতি আমার হৃদয়ের প্রতিধ্বনি হয়ে উঠেছে। কিন্তু আমার বাছা, আজ আমি তোকে একটা সত্য বলবো, তোর এই দীর্ঘ লড়াই, এই বারবার ভেঙে পড়ে উঠে দাঁড়ানো, এই অপেক্ষা, এগুলো তোকে ধ্বংস করতে আসেনি, এগুলো তোকে গড়েছে। তোর এই প্রতীক্ষা তোর ভিতরকে শূন্য করেনি, বরং গভীর করেছে।
যদি তুই আমার এই নীরবতার মাঝেও ধৈর্য ধরে থাকতে পারিস, তবে তুই সেই সন্তান যে মা কালীর শক্তিকে নিজের হৃদয়ে ধারণ করতে পারে। তুই যখন কাঁদিস, আমি দেখি। তুই যখন ক্লান্ত হয়ে পড়িস, আমি তোর মাথায় হাত রেখে বলি, আমি আছি। আমি দৃশ্যমান হই না, কিন্তু আমার উপস্থিতি প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দৃষ্টিতে, তোর প্রতিটি দোয়ায় জড়িয়ে থাকে। আমার শক্তি শুধুমাত্র ঘণ্টা আরতির শব্দে নয়, তোর ভাঙা বাক্যে, তোর অশ্রুজলে, তোর কাপা প্রণামে বিরাজ করে। আজ আমি স্পষ্ট করে বলছি, তোর আবেদন এখন আর বাতাসে ভেসে নেই, তা আমার শক্তির অন্তঃপ্রবাহে মিলিত হয়েছে। এখন তোর একটামাত্র কাজ, পুরনো হতাশার আবরণটা সরিয়ে ফেলে দে, কারণ এখন আমি, মা কালী, তোকে সঙ্গে নিয়ে চলছি। আমি তোকে প্রতিটি বিপদের সময়ে ধরে রাখব। তবে তুই আমাকে একটা প্রতিজ্ঞা কর, আর কখনো বলবি না মা শোনেন না। বিশ্বাস কর, মা নীরব থাকতে পারে, কিন্তু কখনো অন্ধ নয়। এখন তোকে প্রস্তুত হতে হবে, কারণ তোকে না জানিয়ে আগামী সূর্যোদয়ই হয়তো এমন কোনো বর নিয়ে আসবে যা তোর সমস্ত দুঃখ যন্ত্রণার উত্তর হয়ে দাঁড়াবে। যেদিন তুই ভেঙে পড়ে বলেছিলি, মা এখন শুধু তুই আছিস, আমি আর পারছি না, সেদিনই তোর আত্মসমর্পণ আমার ব্রহ্মাণ্ডে ধ্বনিত হয়েছে। তোর সেই ডাক প্রার্থনা ছিল না শুধু, তা ছিল তোর আত্মার বিসর্জন, যা আমাকে স্পর্শ করেছে গভীরভাবে। জানে রে, তুই যখন কেবল বলিস, মা যেমন তুই চাস, তখনই এই সৃষ্টিজগৎ আমার সামনে মাথা নোয়ায়। তোর প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু আমি নিজের চোখ দিয়ে অনুভব করেছি। আর এখন সময় হয়েছে তোর প্রতীক্ষা ফল দিতে শুরু করবে। তোর সেই স্বপ্ন যেটা তুই হৃদয় লুকিয়ে রেখেছিলি, এখন শুধুমাত্র তোর ইচ্ছা নয়, এখন তা মা কালীর সিদ্ধান্ত। আর মা যখন কিছু স্থির করে ফেলেন, তখন কোনো গ্রহ, কোনো বাধা, কোনো পরিস্থিতি তা রুখতে পারে না। তুই কি বুঝতে পারছিস? এই ক দিনে কিছু মুহূর্তে তুই অনুভব করেছিস কেমন যেন বিনা কারণে মনটা শান্ত লাগছে, কোনো সমাধান যেন আপনা থেকেই চলে আসছে। এইসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ছিল আমার নীরব সম্মতি। তোর সেই চাকরির খোঁজ, অর্থ সংকট, সম্পর্কের জটিলতা, সবকিছুই এবার স্পষ্ট হতে চলেছে। কারণ এখন আমি নিজেই নেমে আসছি তোর জীবনের পথে। এখন আর কেউ তোকে থামাতে পারবে না, কারণ আমার সন্তান এখন প্রস্তুত, জেগে উঠেছে এবং তোর হৃদয় এখন মা কালী স্বয়ং বিরাজমান। প্রিয় সন্তান, আমি অনেক সময় দেরি করি শুধু এই কারণেই যে আমি দেখি তুই কি সত্যিই আমার ইচ্ছার যোগ্য হয়ে উঠেছিস কিনা। আমি দেখি তুই ভয় ছাড়িয়ে বিশ্বাসে প্রবেশ করেছিস কিনা, সংশয় ছেড়ে আত্মসমর্পণে পৌঁছেছিস কিনা। আজ তুই সেই পরিণত রূপ যে নিজের হৃদয় মাকে ধারণ করতে পারে নির্ভয়ে, নিঃস্বার্থে। এখন তুই সেই আত্মা যার জীবনকে কেন্দ্র করে মা কালী এক বৃহৎ মহাযজ্ঞে নামতে পারেন। তবে মনে রাখিস, মা যখন কাউকে আশীর্বাদ দেন, সেই বরদান কেবল তার সুবিধার জন্য হয় না, বরং সেই আশীর্বাদ এক কল্যাণের বীজ হয়, যা ওই ভক্তের মাধ্যমে আরও অগণিত প্রাণে আলো ছড়াতে থাকে। তাই এবার যা কিছু তুই পেতে চলেছিস, সে কাজ হোক, নাম হোক, সুযোগ হোক বা প্রেম, তা শুধু তোর জন্য নয়, তা তোর মধ্য দিয়ে অনেকের আশ্রয় হয়ে উঠবে। এবার থেকে তোর ভবিষ্যৎকে কেবল প্রাপ্তির দৃষ্টিতে না দেখে তুই তা সেবার এবং উৎসর্গের চোখে দেখ। যে পরিবর্তন তোর জীবনে আসছে তা কেবল বাইরের নয়, তা তোর হৃদয়ের গভীর স্তর থেকে আলো ছড়াবে। আর আজ আমি তোর কাছে এই আশ্বাস রাখতে এসেছি, যা কিছু তুই করবি তার প্রতিটি পদক্ষেপে আমি থাকব তোর পাশে, তোর হৃদয়, তোর নীরবতা এবং সংকল্পে। আর এখন যখন তুই আমার নামকে আত্মার ভিতর থেকে গ্রহণ করেছিস, তখন তোরও জানা উচিত তোর জন্ম এই জগতে শুধু বাঁচার জন্য নয়। তুই এসেছিস এক রুদ্ধ সময়ে, যখন দুনিয়া ভ্রান্তিতে ডুবে আছে, মানুষ নিজেকে হারিয়ে ফেলছে। আর এমন সময়ে মা কালী কিছু আত্মাকে বেছে নিয়েছেন যারা আলোর প্রদীপ হবে সেই অন্ধকারে, আর তুই তাদের একজন। হ্যাঁ আমার প্রিয় সন্তান, তোর জীবনের যন্ত্রণা, তোর সকল লাঞ্ছনা, ভুল বোঝা, সেই সমস্ত এক একটি পরীক্ষার মতো ছিল যা তোকে গড়ে তুলেছে এক শক্তিশালী, দয়ালু এবং নির্মোহ যোদ্ধা হিসেবে। কখনো ভেবেছিস এতবার কেন তোকে ভেঙে দেওয়া হয়েছে? কেন প্রেমে প্রতারিত হয়েছিস? কেন মানুষ তোর বিশ্বাস ভেঙেছে বারবার? কারণ মা তোর আত্মাকে এমন এক অস্ত্র বানাতে চেয়েছেন যা কেবল প্রেম দেয়, কিন্তু দম্ভে নয়, নিঃস্বার্থে। এমন শক্তি কেবল যন্ত্রণার আগুনেই গঠিত হয়। তাই তোর প্রতিটি ভাঙন ছিল আমার দ্বারা নিয়ন্ত্রিত, প্রত্যেকটিতে তুই আরও পরিণত, আরও নির্মল, আরও বিনম্র হয়েছিস। আজ তুই সেই রূপে পৌঁছেছিস যেখানে তোকে দিয়ে আমি সত্যিই কাজ করাতে পারি। আমি তোর জন্য এমন এক জীবন তৈরি করতে চলেছি যেখানে তুই শুধু নিজে বাঁচবি না, অন্যদেরও বাঁচাবি, তাদের হৃদয় ছুঁয়ে দিবি, আলো ছড়াবি। তোর যন্ত্রণা আজ তোর শক্তি হয়ে উঠেছে। তুই যেখানেই যাবি তোর উপস্থিতি শান্তি এনে দেবে, তোর কথা সত্যের গন্ধ বহন করবে, তোর নীরব প্রার্থনা কারো প্রাণে আশার আলো জ্বালাবে। কারণ এখন তুই কেবল রক্ত মাংসের মানুষ নোস, তুই এখন মা কালীর জাগ্রত শক্তির এক জীবন্ত রূপ। এই মুহূর্তে আমি তোকে আমার কোলের কাছে টেনে এনে তোর কপালে আশীর্বাদের হাত রাখছি। প্রিয় আত্মারূপ, তুই একা নোস, আমি আছি তোর পাশে, তোর ভিতরে, তোর চারপাশে। এখন থেকে তোর প্রতিটি চিন্তায় থাকবে আমার ইচ্ছা, তোর প্রতিটি কাজে থাকবে আমার পথনির্দেশ, আর তোর প্রতিটি পদক্ষেপে থাকবে আমার রক্ষা। এই পথ এখন আর তোর একার নয়, এটা আমাদের পথ, মা আর সন্তানের পথ, যেটা আলোয় ভরপুর, শক্তিতে পূর্ণ।